আমরা আজকে আয়ুষ বাবার বার্থডে তাই গিফট দেখবে তোমরা। হ্যাঁ, আয়ুষ বাবা, happy birthday to you. আমি তোমার জন্য অনেক কিছু এনেছি। সেই দেখি ফেরেছি, গিফট দেখাবো। হ্যাঁ, এই যে আমার তোমার গিফট।
দেখার সময়ই পাই না। এই দেখো, এই ম্যাডাম বলছে আমি এনার নাকি ভিডিওতে লাইক করি না, কমেন্ট করি না, চুক্তি। হ্যাঁ, এই যে আজকে আমাদের ভাইয়ের বার্থডে। মা গো, ব্যস্ত লাগলো আমাকে পমি। আমাদের ছবি তুলবো আমি। হ্যাঁ, এই যে আমাদের বার্থডে বয়, দেখি মুখটা দেখো। হ্যাপি বার্থডে, পোজ দিচ্ছ। হ্যাপি বার্থডে, তুমি অনেক বড় হও। ম্যাডাম হচ্ছে ঘর সাজানোর জন্য, অনেক সরি কি বলে, বার্থডে কেক যেখানে কাটবে, সেলিব্রেশন হবে, ওটা সাজানোর জন্য ব্যস্ত। আর এখানে চলছে আমাদের ফটো সেশন। বার্থডে বয় কোথায় গেল? দেখি বাবা, দেখ। হ্যাপি বার্থডে ভাই, thank you বলো আমাকে। অনেক বড় হও। শোনো শোনো, তোমাকে যারা যারা হ্যাপি বার্থডে বলবে thank you বলবে, হ্যাঁ? আর গিফটগুলো নিয়ে আমাকে দিয়ে দিবে, ঠিক আছে? আমি বাড়ি নিয়ে যাব, ঠিক আছে? দিবে আমাকে? শোনো, গিফটগুলো দেবে আমাকে? আমাকে গিফটগুলো দেবে? দেখ কি।
তো তোমরা সবাই বুঝতেই পেরেছো আজকে হচ্ছে আমার এক ছোট্ট ভাইয়ের অন্নপ্রাশ, সরি বার্থডে। তো দেখো এখানে বেলুনগুলো সাজিয়ে রেখেছে, আর এই কয়েকটা বেলুনের মধ্যে কয়েকটা চকলেট দেওয়া আছে। তো দেখো বাচ্চারা তো জানো এগুলোতেই খুশি। আর এখানে হচ্ছে কেক আনবক্সিং করা হচ্ছে, আর কেকটা খুলে দেখে মানে ও মানে কি বলবো পুরো এক্সাইটেড ও কেকটা কাটার জন্য। তো দেখো কেকটা খুব সুন্দর হয়েছে, কেকের মধ্যে লেখা আছে হ্যাপি বার্থডে আয়ুষ। তো আজকে হচ্ছে সে আমাদের আয়ুষ সোনার হ্যাপি বার্থডে। তো দেখো ও কী কী করে।
তুমি কেক কাটবে? তোমার বার্থডে? Happy birthday.
Habu Habu আর খাবু তুই করে হাবু খাবু।
কি কথা বলে, হ্যাঁ মা।
তো দেখো ও কতটা পরিমাণে দুষ্টুমি করছে। তো দেখো খুব এক্সাইটেড ও কতক্ষণে কেকটা কাটবে, তো এই কারণে। তো এখানে দেখো কাকিমণি ওকে হচ্ছে একটু রেডি করাচ্ছে, এই যে একটা বার্থডে শেষ। তো দেখো আর এটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো, ও মানে এতটা এক্সাইটমেন্টে ছিল যে ও জুতোটাও ঠিক করে পরেনি, ও কার না কার একটা বড় বড় জুতো পরে চলে এসেছে। তো ওটা নিয়ে আবার আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো মোমগুলো লাগাচ্ছে। তো দেখো 4 ইয়ার্স কমপ্লিট আর কি। আর তারপরে এদিকে দেখো <laughs>
দাঁড়া দাঁড়া, আগে না বাবা, দাঁড়া ভাই, আগে দাঁড়া।
দাঁড়া দাঁড়া, একটু পরে।
ভাই দাঁড়া, একটু দাঁড়া। মোমটা ফু দিবি তুই।
এই যে ওইটা আরেকটা লাগাই।
আর একটা আছে। মোমটা, এই মোমটা ফু দাও, এই যে 4 লেখা মোমটা ফু দাও। হ্যাঁ, হ্যাপি, কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you.
তো এদিকে দেখো আমাদের কেক কাটিং হয়ে গেছে। তো কেক কাটার পর এখানে হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, টেবিল টেবিল লাগানো হচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। তো বাড়িতে বলতে আজকে তো এত রাত্রে বাড়ি ফেরা সম্ভব নয়, তো মানে ওখানেই থাকবো। আর এখানে দেখো একটা কত সুন্দর গোলু গোলু বাচ্চা। তো আমাকে তো সব বাচ্চারাই আমাকে ভালোবাসে বলে লাভ নেই। তো দেখো আমার সঙ্গে কত সুন্দর খেলছে, আর ফোনের মধ্যে নিজেকে দেখছে, আর আমি বলছি বলো আয় আয়, আবার তাকিয়ে তাকিয়ে দেখছে দেখো একদম। আর বাচ্চারা আমার সর্বদাই প্রিয় ছিল, আমার খুবই ভালো লাগে বাচ্চা। তো এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন মা আবার আমাদের নিতে এসছে, তো একা যাব যেহেতু, পাশেই বাড়ি যদিও। তো দেখো সবাই খাচ্ছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো ভিডিও
তো এখন আমাদের বার্থডে শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। কিছু দেখা যায় না, না? টাটা। ওই দেখো।